বাচ্চার বয়স বারো, ছোটবেলা থেকেই সে মিথ্যা কথা বলে, কিছুতেই ঠিক হচ্ছে না, কি করব? এই যে দেখেন, এরকম একটা প্রশ্ন এসেছে, কি করবেন তিনি? তো আজকে এটা নিয়েই কথা বলবো। আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, দেখে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে সেখানে লাইক কমেন্টস করবেন। অনেকেই ভিডিও না দেখে কমেন্টস করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে সন্তানের মিথ্যা বলার অভ্যাস যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য, কৌশল এবং ইতিবাচক পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। চলেন সরাসরি কিছু কার্যকর পদ্ধতি আমরা জেনে নেই। তো কার্যক্রমগুলোর শুরুতেই যেটা আসছে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে খুঁজে দেখতে হবে যে কি কারণে মিথ্যা কথা বলছে। শিশুরা কিন্তু বিভিন্ন কারণে মিথ্যা কথা বলতে পারে, যেমন সে বাবা মায়ের সন্তুষ্টি অর্জনের জন্য বা ভয়ের কারণেও, অথবা আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, কিংবা আপনার থেকে কোনো কিছু এড়িয়ে যাওয়ার জন্য। তো প্রথমেই কিন্তু আপনাকে বোঝার চেষ্টা করতে হবে যে আপনার সন্তান কিসের জন্য মিথ্যা কথাটা বলছে। এখন আসি, সে এই যে মিথ্যা কথাগুলো বলছে ছোট বয়স থেকে, এখন আপনি কি করছেন? এই মিথ্যা বলার কারণে কি আপনি কঠোর শাস্তি দিচ্ছেন? আর সেটা কি এখনো চলমান? যদি এখনো চলমান থাকে তাহলে আমি বলবো যে আপনি কঠোর শাস্তিটা এড়িয়ে যান। সে এই কঠোর শাস্তির ভয়ে আপনার কাছে এখনো সে বিভিন্ন বিষয়ে মিথ্যা কথা বলছে এবং ওই সত্য কথাটা আপনার থেকে সে গোপন করছে। এর চেয়ে ভালো বরং আপনি তাকে সত্য বলার গুরুত্বটা বোঝাতে হবে। তাকে আপনি বোঝাতে হবে যে কেন সত্য কথা বলতে হবে, কেন সত্য কথা বলা গুরুত্বপূর্ণ। দেখেন, আপনার সন্তান শুধুই যে মিথ্যা কথা বলে, সবসময় যে মিথ্যা কথা বলে এমনটা কিন্তু নয়। সে কোনো কোনো সময় দেখবেন সত্য কথা বলছে, আর যখনই দেখবেন যে সত্য কথাটা বলছে, তাকে উৎসাহিত করার জন্য আপনি তাকে ছোটখাটো পুরস্কৃত করতে পারেন বা পুরস্কার দিতে পারেন, বা তাকে বাহবা দিতে পারেন, বা তাকে আপনি উৎসাহিত করতে পারেন। যে কোনোভাবে আপনি তাকে উৎসাহিত করেন, সাথে সাথে আপনি তাকে ইতিবাচক প্রতিক্রিয়া জানাবেন। এতে করে কি হবে জানেন? এতে করে সে বুঝবে যে সত্য বলাটা আমার জন্য অনেক লাভজনক। তখন থেকে সে অভ্যাসে পরিণত হবে, আস্তে আস্তে ধীরে ধীরে সে সত্য বলতে থাকবে। আমরা তো সবাই জানি যে শিশুরা বাবা মায়ের কাছ থেকে অনেক কিছুই শিখে, তারা ফলো করে, কিন্তু বাবা মাকে ওরা কন্টিনিউ ফলো করে এবং পরিবারের প্রত্যেকটা লোককে তারা ফলো করে করেই কিন্তু বড় হয়েছে। এখন সে যদি দেখে যে ছোটবেলা থেকেই বাবা মা ছোটখাটো বিষয়ে সময়ে সময়ে মিথ্যা কথা বলছে, তো সে কিন্তু সেখান থেকেই এটার অভ্যাসে পরিণত করে ফেলতে পারে। আপনার কাছ থেকে সেটা সে শিখে নিতে পারে যে মিথ্যা বলা তেমন কোনো সমস্যা না। আমি অনেক সময় আমার বাবা মাকেও দেখেছি ছোটখাটো বিষয়ে মিথ্যা টিথ্যা বলে, এই হিসাবে কিন্তু সে সেটা করতে পারে। তাই আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, পরিবারের মধ্যে যেন আমরা কোনোভাবেই মিথ্যা বলার আশ্রয় না নিই, সত্য বলার সংস্কৃতি যেন আমরা চর্চা করি। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে বাবা মা সন্তানের বন্ধু হবে। অবশ্যই তার সাথে আপনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন এবং ক্লোজলি আলোচনা করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার সাথে ওর যে একটা বন্ডিং তৈরি হবে, আপনার সাথে তার যে একটা রিলেশন তৈরি হবে, আর এই রিলেশনের কারণে কিন্তু সে আপনার সাথে খোলামেলা আলোচনা সবসময় করতে চেষ্টা করবে এবং কোনো কিছু লুকানোর চেষ্টা করবে না সে। আর আপনিও তাকে বোঝাবেন যে সে যদি কোনো ভুলও করে থাকে তাহলে সেটা যেন আপনার থেকে লুকায় না রাখে, আপনার কাছে যেন সে ভুল করেছে সেটা যেন বলে, বলতে পারে, সে যেন সেটা মিথ্যা কথা না বলে, এবং আপনি তাকে সত্যটা বলতে সহযোগিতা করবেন। এতে করে আপনার সন্তান হোক, আমার সন্তান হোক, যার সন্তানই হোক, সে কিন্তু সত্য বলতে নিরাপদ বোধ করবে এবং তার মধ্যে যে মিথ্যা বলার প্রয়োজনীয়তাটা এটা কমে যাবে। এখন এই যে দীর্ঘদিনের একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে ওর মধ্যে, বয়স কিন্তু হয়েছে বেশি, তো আমরা কি করব, ছোটবেলা থেকেই কিন্তু অভ্যাসটা করব। আর এখন আপনার জন্য হচ্ছে এটা কিন্তু রাতারাতি তার মধ্য থেকে আপনি পরিবর্তন করে ফেলতে পারবেন না। আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরে ধাপে ধাপে আপনি এগিয়ে যান এবং আপনি আপনার সন্তানকে অবশ্যই ভালোভাবে বোঝাবেন। আশা করছি এই পদ্ধতিগুলো কাজ করবে এবং মিথ্যা বলার যে অভ্যাসটা এটা কমিয়ে আনবে এবং এক পর্যায়ে সে মিথ্যা বলা ছেড়ে দিবে। এর পরেও যদি সমস্যা থেকেই থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনি একজন শিশু মনোবিশেষজ্ঞের সাথে কথা বলবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চান কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নিজে সচেতন থাকবেন, সন্তানকে সচেতন করবেন। ধন্যবাদ সবাইকে।